বাংলার জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে গতকাল সন্ধ্যায় বা গতকাল দুপুরে দুটো নাটক মঞ্চস্থ হয়েছিল। একটি নাটক ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র চিকিৎসকদের আন্দোলন মঞ্চে হঠাৎ যে হাজির হন, তখন শনিবারের বারবেলায় অর্থাৎ দুপুরের পরে পরেই, অর্থাৎ বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে তিনি পৌঁছে যান ওই মঞ্চে। সেখানে গিয়ে তিনি বেশ কয়েক মিনিট বক্তব্য রাখেন। মুখ্যমন্ত্রীকে যথাযথ সম্মান জানিয়ে জুনিয়র চিকিৎসকরা, আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরাও, যেহেতু মুখ্যমন্ত্রী দিদি হিসাবে গেছেন, মুখ্যমন্ত্রী হিসাবে নন, তাদের কষ্টের তিনি শরিক, তারা রাত্রি ঘুমোতে পারেন না, তারা রাত রাত জেগে থাকেন বলে তিনি পাহারাদার হিসাবে তিনিও সারা রাত জেগে থাকেন কালীঘাটের বাড়িতে। এইসব নানা কথা তিনি মঞ্চে দাঁড়িয়ে বললেন। আমরা বাংলার জনরব ভেবেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক আগের মতোই আছেন, তিনি যেমন ভাবে সমস্ত সমস্যাকে সমাধান করেন নিপুণভাবে, যেমনভাবে তিনি তার রাজনৈতিক কৌশল, তার পলিটিক্যাল যে বাস্তবতা সেটাকে কাজে লাগান, তার ফলিত রাষ্ট্রবিজ্ঞানকে তিনি যেভাবে সাধারণ মানুষের স্বার্থে কাজে লাগান, পরবর্তীকালে তার এই ফলিত রাষ্ট্রবিজ্ঞানই শেষ পর্যন্ত তাকে সব কিছু সমস্যা থেকে সমাধানের পথ বাতলে দেয়। কিন্তু দুঃখের হলেও সত্য, দুপুরে যে কথাটা মনে হয়েছিল তিনি ইতিহাস তৈরি করলেন, ঠিক সন্ধ্যাতে, ঠিক রাত্রি নটার পর মনে হলো মুখ্যমন্ত্রী আরেকটা ইতিহাস তৈরি করলেন। সেই ইতিহাস বলা যেতে পারে স্বৈরাচারীর ইতিহাস, সেই ইতিহাস বলা যেতে পারে একজন হৃদয়হীন শাসকের ইতিহাস। এত হতে পারে সমস্যা হয়েছে, আমরা বলবো না সমস্যা হয়নি। মুখ্যমন্ত্রী গিয়েছেন, কোথায় গিয়েছেন? ধর্ণা মঞ্চে গিয়েছেন। তার অব্যবহিত পরেই চিকিৎসকরাও, জুনিয়র ডাক্তাররা, তারাও চিঠি দিয়ে মুখ্যমন্ত্রীকে সঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে চেয়েছেন। তারা বলেছেন ট্রান্সপারেন্সি ট্রান্সপারেন্সি কথাটা ইউজ করেছেন তারা লেখাতে, তাদের চিঠিতে স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন যে স্বচ্ছতার সঙ্গে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে চান, কিন্তু মুখ্যমন্ত্রী আলোচনা করতে চান, তিনি যে চান না সেটা হয়তো চিকিৎসকরা বা ওদের অল্প বয়স, এই অল্প বয়সে বুঝে উঠতে পারেননি, বা আমাদের মতো যারা মানুষ এতদিন ধরে যারা রাজনীতির খানিকটা খোঁজ খবর রাখেন তারাও কিন্তু বুঝে উঠতে পারেননি যে মুখ্যমন্ত্রী এইভাবে বাড়ির দরজা থেকে ওই সব বাচ্চা বাচ্চা ছেলেদের দূর করে দেবেন। কিন্তু বাস্তব হলো সেটাই। কিন্তু তারা এলেন, তাদেরকে সময় দেওয়া হলো ছটায়, তারা ছটা একটু পরে, ছটার একটু পরে, যেহেতু নিজেদের গাড়িতে এসছেন, বাসে করে এসছেন, তাই সময় লেগেছে, বত্রিশ জনকে সঙ্গে করে নিয়ে এসছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যদি ভিডিও করেন, মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার যদি ভিডিও করেন, তাহলে যারা আলোচনায় আসছেন তারা তাদেরকে ভিডিও করার অধিকার কেন দেয়া হবে না? এই প্রশ্নটা স্বাভাবিক প্রশ্ন। এই প্রশ্নের কোনো উত্তর মুখ্যমন্ত্রীর জানা আছে বলে আমার মনে নেই, আমার মনে হয়নি। তিনি যে অযৌক্তিকভাবে নানা কথা বলে গেলেন সেটা যুক্তিহীন বলে আমাদের মনে হয়েছে। গতকাল আমরা বলেছিলাম বাংলার রাজনীতির ইতিহাসে তিনি ইতিহাস তৈরি করলেন, বাংলার রাজনীতিতে ইতিহাস সৃষ্টি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবার এটাও ঠিক, বাংলার রাজনীতিতে আরেকটা ইতিহাস তিনি তৈরি করে গেলেন, যে ছাত্রছাত্রীদের যে দাবি, সামান্যতম দাবি তিনি পূরণ করতে চাইলেন না। মানতেই পারতেন, বলতেই পারতেন যে ঠিক আছে, লাইভ স্ট্রিম হবে না যখন ছাত্ররা সরে দাঁড়িয়েছে, অর্থাৎ জুনিয়র চিকিৎসকরা যখন সরে দাঁড়িয়েছে, ঠিক আছে লাইভ স্ট্রিম হবে না, আমাদের ভিডিও করার অধিকার দেওয়া হোক। যখন ভিডিও করারও হবে না, তখন মুখ্যমন্ত্রী একটি কথা বললেন, আমি আপনাদেরকে মিনিটসে, মিনিটস অর্থাৎ আলোচনার যে বিভিন্ন আলোচনা হবে তার যে সারমর্ম, তার যে পয়েন্টগুলো, সেগুলো লিখে আমাদের পক্ষ থেকে একজন সই করবে, আপনাদের পক্ষ থেকে একজন সই করবে, সেই মিনিটসটা আমি আজকেই তোমাদের দিয়ে দেবো। মুখ্যমন্ত্রী এই আহ্বানের পর মাত্র কয়েক মিনিট, খুব বেশি হলে আধ ঘন্টা সময় নিয়েছেন ডাক্তাররা। কারণ মনে রাখতে হবে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সিদ্ধান্তটা নিজে নেন সেই সিদ্ধান্তটা কিন্তু এরা নিতে পারবেন না, কারণ এরা আর মুসলমানদের মতো নয়। একটা কথা খুব দুঃখের সঙ্গেই বলতে হয়, আনিস খানের মৃত্যু হয়েছে, আনিস খানেরকে নিয়ে আন্দোলন চলছে, ঠিক সেই সময় কোনো এক পীরজাদাকে দেখা গেল তিনি হুঙ্কার দিলেন নবান্নের চোদ্দতলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নামিয়ে দেবেন, নামিয়ে দিলে দেবেন ওই হুমকি দিলেন। তিন দিন পরে দেখা গেল তিনিই নবান্নের চোদ্দতলায় পৌঁছে গেছেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। এইটা আপনি যদি ভেবে থাকেন রাজ্যের বাঙালি মুসলমানদের একটা অংশকে কিনে নিয়ে তাদেরকে শোষণ করার পরও তারা কিছু বলেন না, তাহলে শুনে রাখুন, এই ডাক্তারদের আন্দোলনকে কোনোভাবেই আপনি দমন করতে পারবেন না। চেয়ার হয়তো আপনাকে ছেড়ে দিতেই হবে, কারণ চেয়ার ছাড়ার সময় আপনার এসে গেছে। একজন মুখ্যমন্ত্রী যে ভাষায় যেভাবে গতকাল এই জুনিয়র চিকিৎসকদের অপমান করেছেন, অবজ্ঞা করেছেন, তাদের চোখ দিয়ে জল ফেলিয়েছেন, তাকে অমানবিক বললে খুব ভুল বলা হবে না, এটা বলতে কোথাও দ্বিধা নেই। কারণ কারণ একটা কথাই খুব স্পষ্ট করে বলা যেতে পারে, দীর্ঘক্ষণ ধরে আলোচনা চলেছে, আর এই চিকিৎসকরা কেউ তো একা আসেনি, বত্রিশ জনের প্রতিনিধি ছিল, তাদের সঙ্গে সাড়ে সাত হাজার মানুষ আছে, অর্থাৎ চিকিৎসক আছে। সবার সঙ্গে আলোচনা না হলেও অন্তত জিবির বৈঠকটা তাদের করতে দিতে হবে, সময় তাদের দিতে হবে। কারণ ওরা চিঠি লিখেনি যে লাইভ স্ট্রিম হবে না, ভিডিও হবে না, ওরা হয়তো জানতে চায়নি যে, ওরা ভেবেছে মুখ্যমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রী যেভাবে এসে বলেছেন আমি তোমাদের দিদি, আমি তোমাদের মুখ্যমন্ত্রী নয়, তাতে ওনারা ভেবেছেন যে ঠিক আছে মুখ্যমন্ত্রী দিদি বলছেন, আমরা গেলে আমাদের সব আবদারি দিদি পূরণ করে দেবেন, এই আশা প্রত্যাশা নিয়ে তারা এসেছেন। কিন্তু আপনি বা কেন চিঠিতে লিখে দিলেন না লাইভ স্ট্রিম হবে না, ভিডিও হবে না, আমি শুধু মিনিটস দেবো, যদি আসতে চাই আসুন, না হলে না আসতে আসার দরকার নেই। আসলে আপনি কোথাও ভুল করছেন, সেই ভুলটা ধরে উঠতে পারেননি। এবার বলি কেন বসলেন না? এত উচ্ছ্বাস, এত আবেগ, বৃষ্টিতে ভিজলেন, গেটের সামনে দাঁড়িয়ে রইলেন, ডাক্তারদের চিকিৎসকদের মানে মানে ধরে নিয়ে ভিতরে ঢোকানোর জন্য বাড়ির ভিতরে অনেকক্ষণ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, তারপরেও বিশ্বাস অর্জন করতে পারলেন না চিকিৎসক মহলে। শুধু বিশ্বাস চিকিৎসক মহলে নয়, সারা রাজ্যবাসীর কাছে আপনি বিশ্বাস হারিয়ে দিলেন, সারা রাজ্যের মানুষের কাছে আপনি বিশ্বাস হারালেন, এবং সারা রাজ্যের মানুষ এখন আপনাকে অবিশ্বাস করতে শুরু করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কেন এরকম করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? নেপথ্যে কি কোনো রহস্য আছে? আপনারা জানেন, আমরা জানি। নেপথ্য হচ্ছে, রহস্য হচ্ছে এটা, দুপুরে যখন তিনি গিয়েছিলেন তখন কলতান দাশগুপ্তকে সকালে অ্যারেস্ট করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানতেন যে কলতান দাশগুপ্তকে অ্যারেস্টের প্রতিবাদে এবার সিপিএম রাস্তায় নামবে, যার ফলে তারা গণমাধ্যমে ব্যাপক প্রচার পাবে, কলতান প্রচার পাবে, এবং কলতান প্রচার পেলে আবার এই আন্দোলনের মোড় ঘুরে যাবে। তখন তিনি ছুটলেন, তখন তিনি গেলেন নবা এই সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানরত চিকিৎসকদের ধর্ণা মঞ্চে। ভালো ভালো কথা বললেন, দিদি বললেন, মুখ্যমন্ত্রী বললেন না আমি তোমাদের দিদি, এসব কথা বললেন। রাত জেগেছিলাম, সারা রাত জেগে, তোমরা যখন রাত জাগো আমি তখন রাত জেগে থাকি পাহারাদার হিসাবে। আবার তিনি বললেন তোমরা ভালো, এইসব যারা যে যা দিচ্ছে সব খেও না, তোমাদের শরীর খারাপ হয়ে যাবে, বৃষ্টিতে ভিজো না। একজন সত্যিকার অভিভাবক হিসাবে যা যা বলার দরকার মুখ্যমন্ত্রী বলে এলেন। মাঝখান থেকে কলতান দাশগুপ্ত মিডিয়া থেকে হাওয়া হয়ে গেলেন। এরপর সারাদিন ধরে এটাই চলল। এরা ছুটে গেলেন, জুনিয়র চিকিৎসকরা ছুটে গেলেন ওখানে কালীঘাটে। সেখানে যে তিন ঘন্টা ধরে স্নায়ু যুদ্ধ চলতে শুরু করলো, ছটা সাড়ে ছটা থেকে শুরু করে সাড়ে নটা পর্যন্ত স্নায়ুযুদ্ধ, সে তিন ঘন্টা পরে জানিয়ে দেওয়া হলো যে মুখ্যমন্ত্রী আপনাদের সঙ্গে বৈঠক করবেন না, তিন ঘন্টা সময় শেষ হয়ে গেছে। কান্নায় ভেঙে পড়লেন জুনিয়র চিকিৎসকরা। একটি মেয়ে যেভাবে কাঁদলেন তাতে আমরা অবাক হয়েছি। তাহলে কি কোথাও জুনিয়র চিকিৎসকরাও ভেঙে পড়ছেন? তারাও কি হতাশ হয়ে পড়ছেন? তাদের কি আন্দোলনের ধার কমে যাচ্ছেন? একটু পরেই খবর এলো যে সন্দীপ ঘোষ ধর্ষণ এবং খুনের মামলায় আরজি করের যে নির্যাতিতাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল, যে কর্মরত চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছিল, সারা ভারতবর্ষের ইতিহাসে যে ঘটনা কোনোদিন ঘটেনি সে ঘটনা আরজি করে ঘটেছিল। সেই ঘটনায় ওই কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার করা হয়েছে। শুধু তথ্য প্রমাণ লোপাটের সন্দীপ ঘোষ নয়, গ্রেপ্তার হয়েছে Kolkata Police এর টালা থানার ওসি Avijit Mondal. এই Avijit Mondal কদিন আগে সাংবাদিক দেখে ছুটে পালাচ্ছিলেন। এই Avijit Mondal এই Avijit Mondal কয়েকদিন আগে কলকাতার চারটি বেসরকারি হাসপাতালে ভর্তি হতে পারেননি। এই অভিজিৎ মণ্ডলকে কেন কলকাতার চারটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়নি তাই নিয়ে মুখ্যমন্ত্রী অনেক কথা বলেছিলেন নবান্নের প্রশাসনিক বৈঠকে। খবর পৌঁছানোর পরেই কালীঘাটের সমস্ত আলোগুলো নিভে যায়, অন্ধকারময় হয়ে ওঠে কালীঘাট। কালীঘাটের আলো কি আর জ্বলবে? সন্দীপ ঘোষ এবং অভিজিৎ এর গ্রেপ্তারি, টালা থানার ওসির গ্রেপ্তারি, আস্তে আস্তে আরজি করের পুরো ঘটনার যে চিত্রনাট্য তা কি ফাঁস হবে? আপনারা কি বলেন? আর এই নেপথ্যের কারণের জন্যই চিকিৎসকদের আবেদন, জুনিয়র চিকিৎসকদের আবেদন ব্যর্থ হয়ে যায়, তাদেরকে আর ভেতরে ঢোকানো হয় না। কারণ ততক্ষণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে স্পষ্ট হয়ে গেছে, সকাল থেকে বহু চেষ্টা করে কলতান দাশগুপ্তর গ্রেপ্তারি, কলতান দাশগুপ্তকে মিডিয়া থেকে সরিয়ে রাখলেও রাতের মধ্যে এবং কাল সকাল থেকে সন্দীপ ঘোষের গ্রেপ্তারি এবং তার সঙ্গে টালা থানার ওসির গ্রেপ্তারি, অর্থাৎ একবারে মূল জায়গায় আঘাত দিয়েছে CBI.
টালা থানার ওসির গ্রেপ্তারি মানে ওসি তো নিজের কাজ নিজের কাজ নিজের উদ্যোগে কাজ করতে পারে না। ওসিকে কোনো মহল থেকে নির্দেশ দেওয়া হয়েছিল, কোন মহল থেকে কে নির্দেশ পাঠিয়েছিলেন সেটা তথ্য প্রমাণের মধ্যে দিয়ে আসবে। CBI তদন্তে সেটা হবে, আর CBI কে সেটা প্রমাণ করতেই হবে। যদি CBI প্রমাণ করতে না পারেন তাহলে পশ্চিমবাংলার রাজনীতির ইতিহাস থেকে বিজেপিকে মুছে যেতে হবে। এটা সত্য, এটা সত্য যে CBI যদি এটা প্রমাণ করতে না পারেন তাহলে মোদি এবং মোদি এবং দিদির সেটিং তত্ত্ব জোরালোভাবে প্রমাণিত হবে। বাংলার মানুষ মোদি এবং দিদিকে ক্ষমা করবেন না। আজ বাংলার মাটি কাঁদছে, বাংলার মানুষ কাঁদছে, বাংলার জনতা কাঁদছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অবিশ্বাসের ছায়া গতকাল দেখালেন, তাতে হয়তো আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বাংলার ইতিহাস আর ক্ষমা করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এই ছাত্রদের বা এই জুনিয়র চিকিৎসকদের কাছে শুধু অবিশ্বাসের পাত্র হলেন তা নন, সমগ্র বাংলার সাধারণ নাগরিকের কাছে অবিশ্বাসের পাত্র হয়ে ধরা দিলেন। আজ এই পর্যন্ত।